মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপার 2025 ফিজিক্যাল সায়েন্সের Page No 266 আমরা আলোচনা করছি, ভৌত বিজ্ঞান। প্রথম থেকে শেষ পর্যন্ত আগের মতো দেখবে, তো তোমাদের সুবিধার্থে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্তই করে দেওয়া আছে। এই সমস্ত পিডিএফগুলো যদি পেতে চাও, আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেইখানে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। একের এক, একের একের যে উত্তরটি হবে মিথেন ওজোন স্তর ক্ষয়ে সহায়তা করে না। এরপর আসছে একের দুই, 4 ডিগ্রি সি তাপমাত্রায় জলের আয়তন সর্বনিম্ন। একের তিন, পিভি সমান আরটি সমীকরণে এসআই পদ্ধতিতে পিভি এর একক হবে জুল মোল ইনভার্স। একের চার, অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপাদন। তো এইখানে বিক্রিয়াতে দেখো 4 মোল পরিমাণ অ্যামোনিয়া থেকে 2 মোল পরিমাণ নাইট্রোজেন উৎপন্ন হয়েছে। তাহলে এখানে যদি আয়তনের দিক থেকে দেখি এসটিপিতে, তাহলে 4 গুণিত 22.4 লিটার অ্যামোনিয়া আর নাইট্রোজেন হয়ে যাবে 2 গুণিত 22.4 লিটার। তাহলে বিক্রিয়াতে অ্যামোনিয়া এবং নাইট্রোজেনের এসটিপিতে আয়তনের অনুপাত কত হবে? 4:2 হবে। সেইখান থেকে আমরা যদি সরলীকরণ করি 2:1 হবে। ক্লিয়ার? এরপর ভিনিগারে থাকে অ্যাসিডিক গ্রুপ COOH কার্যকরী মূলক। উত্তল লেন্সে গঠিত সদ্বিম্ব সর্বদাই অবশীর্ষ হয়। নীল আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি হবে। সিলিকন একটি ওহমীয় পরিবাহী, 1 স্ট্যাট ভোল্ট সমান 1/300 ভোল্ট। নিউক্লিয় চুল্লিতে মডারেটর হিসেবে ব্যবহৃত হয় ভারী জল। তেজস্ক্রিয়তা মৌলের পর্যাবৃত্ত ধর্ম নয়। NaCl অণুতে সমযোজী বন্ধন উপস্থিত। CH3COOH মৃদু তড়িৎ বিশ্লেষ্য। HCl kip যন্ত্রে প্রস্তুত করা যায় না। জার্মান সিলভারে সিলভার থাকে 0%। দুইয়ের দাগের ভূতাপীয় শক্তি একটির উদাহরণ হল উষ্ণ প্রসবণ। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরকে বলা হয় শান্তমণ্ডল আর ক্ষুব্ধমণ্ডল বলা হয় ট্রোপোস্ফিয়ার স্তরকে। ওজোন স্তরকে পৃথিবীর ছাদ বলা হয়। বয়েলের সূত্রানুসারে পিভি বনাম পি লেখচিত্র পি অক্ষের সমান্তরাল হয়। আর এর মান হবে 0.0821 litre atmosphere mole inverse kelvin inverse. ইনভারের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সর্বনিম্ন হবে। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো পাঠালে লাল বর্ণের আলোর চ্যুতি সর্বনিম্ন হয়।
অথবা এক্স রশ্মি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। 2-এর 7 প্রিজমের প্রতিসরাঙ্ক তল দুটি হবে। এসিতে শক্তির অপচয় কম হয়। ভারতবর্ষে আজ পরিবর্তিত প্রবাহের কম্পাঙ্ক 50 হার্টজ হবে। 1 AMU ভর শক্তিতে রূপান্তরিত হলে 931 মেগা ভোল্ট পরিমাণ শক্তি উৎপন্ন হয়। নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস হল পরমাণুর ভর ত্রুটি। একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু হবে ক্যালসিয়াম। ধাতু সংকর ইনভারে এসে ধাতুটি তা হবে আয়রন। একটি ক্ষার ধাতু পটাশিয়াম। আয়রনের মোর্চারোধে যে ধাতুটি ব্যবহার করা হয় তা হবে জিঙ্ক। তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার ওপর তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করা হয় আম্লিক কপার সালফেটের জলীয় দ্রবণ। হ্যালোজেনের যোজ্যতা কক্ষে 7টি ইলেকট্রন থাকে। অ্যামোনিয়াম বাইকার্বনেট ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর মিশ্রণকে স্মেলিং সল্ট বলা হয়। নাইট্রোজেন ঘটিত একটি হিমায়ক হলো অ্যামোনিয়াম। অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করলে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়। আলেয়া সৃষ্টির গ্যাসের নাম হবে মিথেন। ননস্টিক বাসন তৈরিতে টেফলন ব্যবহার করা হয়। গ্রাফাইট হলো একটি অধাতব পরিবাহী। সিএনজির মূল উপাদান হবে মিথেন। পলিথিন হবে একটি কৃত্রিম পলিমার। এরপর চলে আসছি বিভাগ গ 3-এর দাগের প্রশ্নগুলো, যেমন 3-এর 1 বায়োফুয়েল কি এটা বলতে বলেছে। তারপর সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য কি 3-এর 3, ঠিক আছে। তারপর অথবার একটা প্রশ্ন রয়েছে, গাণিতিক প্রশ্ন, যে কোন মাধ্যমে আলোর বেগ ভি সেটা 2 × 10⁸ metre per second যদি হয়, এই মাধ্যমের প্রতিসরাঙ্ক কী হবে? মিউ সমান সি বাই ভি, ঠিক আছে। তো মিউ সমান 1.5। তারপর 3-এর যে 4, 220 ভোল্ট 60 ওয়াট বাতির রোধ, তোমার রোধটা আমরা যদি R1 ধরে নিই, তাহলে ক্ষমতা সমান আমরা কি জানি? বিভব প্রভেদের স্কোয়ার বাই রোধ, তাই না? তাহলে এখান থেকে রোধ সমান কি হবে? বিভব প্রভেদের স্কোয়ার বাই ক্ষমতা। তো দুটো বাতির ক্ষেত্রে আমরা আলাদা আলাদা করে নির্ণয় করব, করার পর R1 by R2 যদি করে দিই তাহলে কিন্তু আমাদের অনুপাতটা হয়ে যাবে, ঠিক আছে।
তারপর 3-এর 2-এর অথবা পিভি সমান এনআরটি সমীকরণ, বারবার এটা হচ্ছে, ঘনত্ব নির্ণয় করতে হবে। NaF যৌগ কিভাবে গঠিত হয় তা ব্যাখ্যা। বাকি যে সমস্ত প্রশ্নগুলো 4-এর 1, 4-এর 4, 4-এর 5, 4-এর 6, এইগুলো দেখো তোমাদের পর্ষদের টেস্ট পেপারের পূর্বের যে পেজগুলো রয়েছে সেই পেজগুলোতে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তড়িৎ পরিবাহীর ওপর চুম্বকীয় ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। এরপর চলে আসছি 4-এর 2 গাণিতিক প্রশ্ন। তো এই গাণিতিক প্রশ্নে তোমাদের কি করতে হবে দেখো, বিক্রিয়ার সমিত যে সমীকরণটি লিখে দিতে হবে এবং এর আণবিক ভরটা গ্রাম আণবিক ভর নির্ণয় করলাম। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে 44 হলো। তাহলে বিক্রিয়া অনুসারে আমরা কি বলতে পারি যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট এবং HCl এর বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে 44 গ্রাম। তাহলে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট HCl এর সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে 4.4 গ্রাম। তারপরে দেখো দ্বিতীয় পার্টটি যেটা রয়েছে গণিতের, যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট HCl এর সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে 1 মোল, তাহলে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট HCl এর সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড কত উৎপন্ন করবে 0.1 মোল। তাহলে এসটিপিতে 1 মোল কার্বন ডাইঅক্সাইড সমান হবে অ্যাভোগাড্রোর সংখ্যক অণু, তাহলে 0.1 মোল কার্বন ডাইঅক্সাইড হবে, এটা হয়ে যাবে এন সংখ্যক গুণিত 0.1, অর্থাৎ অ্যাভোগাড্রোর সংখ্যা গুণিত 0.1, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন অথবা বিক্রিয়ার সমিত সমীকরণ দেবে এবং এদের গ্রাম আণবিক ভরগুলো বের করে নেবে। তাহলে 4 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে লোহা কত প্রয়োজন? 168 গ্রাম। তাহলে 8 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে লোহার প্রয়োজন হবে তোমার 336 গ্রাম। তারপরে এই প্রশ্নগুলো দেখো বারে বারে রিপিট হচ্ছে, তোমরা যে কোনো বই থেকেই পেয়ে যাবে, নতুন করে এগুলো বলার প্রয়োজন হয় না, ঠিক আছে। তো এইভাবে সমস্ত প্রশ্নগুলোর কিন্তু আমরা উত্তর PDF আকারে সাজিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। যদি কোনো ছাত্র বা ছাত্রী এই PDF নিতে চাও এবং তোমাদের রিভিশনটাকে আরও সুন্দরভাবে করার জন্য অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা রয়েছে তাতে হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে। মাত্র 300 টাকা লাগবে। আর যদি মনে হয় যে না, আমরা তিনটে সাবজেক্ট নেব না, যে কোনো একটা সাবজেক্ট নেব, তাহলে 100 টাকা পেমেন্ট করলেই হবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। Thank you.